কথায় বলে বাঙালির রক্তে ফুটবল। জলপাইগুড়ির ময়নাগুড়ির নকআউট ফুটবল প্রতিযোগিতাকে ঘিরে স্থানীয়দের উৎসাহ ও উন্মাদনা আরও একবার সেই কথাই প্রমাণ করল। গোল করে শুরু করে ম্যাচের প্রতিটা মুহূর্তকে কেন্দ্র করে সাধারণ গ্রামবাসীদের আবেগ ও উচ্ছ্বাস যেন সামাজিক উৎসবের চেহারা নিল। বালাপাড়া সুপার স্পোর্টিং ক্লাবের উদ্যোগে 16টি দলকে নিয়ে একটি নকআউট প্রতিযোগিতার আয়োজন করা হলো। রবিবার বিকেলে ময়নাগুড়ি ব্লকের সাপটিবাড়ির বালাপাড়া ফুটবল ময়দানে এই ফুটবল উৎসবের শুভ সূচনা হয়। ধূপগুড়ি, জলপাইগুড়ি, হলদিবাড়ি, বীরপাড়া সহ আরও 12 জায়গায় ফুটবল দল এই প্রতিযোগিতার অংশ নেয়। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী রামমোহন রায়, এলাকার প্রধান অঞ্চল সভাপতি সহ অন্যান্য বিশিষ্টরা। ফুটবলের শট মেরে খেলার উদ্বোধন করেন রামমোহন রায়। 18ই আগস্ট পর্যন্ত এই প্রতিযোগিতা চলবে। এবার স্থানীয় ফুটবলারদের সঙ্গে অনেক বিদেশি ফুটবলারকেও দেখা যাবে এই মাঠে খেলতে।
ক্লাবের পরিচালনা ও ব্যবস্থাপনায়।
আমাদের 16টা টিম রয়েছে, অনেক দূর দূর থেকে আসছে। এছাড়া বিদেশি প্লেয়ার নিয়েও টিম ঢুকছে, নাইজেরিয়ান প্লেয়ার নিয়ে। আশা রাখছি আগামী দিনে যে টিমগুলো আসবে সেগুলো নাইজেরিয়া নিয়ে আসবে। আজকে খেলছে হলদিবাড়ি, ধূপগুড়ি থাকছে, ডিএফসি ধূপগুড়ি, এছাড়া থাকছে হচ্ছে বীরপাড়া এবং জলপাইগুড়ি।
যে আজকের যুব সমাজ, বিশেষ করে যারা আজকের যুব সমাজ বিশেষ করে মোবাইলমুখী হয়ে গেছে, সেই জায়গায় দাঁড়িয়ে থেকে যে আজকের যুব সমাজকে যে মাঠমুখী করার উদ্দেশ্য শুধু আজকে এবার প্রথম না, ওনারা প্রত্যেকবার এই খেলার আয়োজন করে। আর বিশেষ করে গ্রামীণ এলাকার মধ্যে এত সুন্দর খেলার আয়োজন করে, আমি ময়নি ব্লকের মধ্যে অনেক জায়গায় দেখেছি গ্রামীণ, যেমন চারেবাড়ি, এরকম অনেক জায়গা আছে ভালো খেলার আয়োজন করে। বালাপাড়াও থেমে নেই, তারাও পিছিয়ে নেই। বালাপাড়া বিশেষ করে কয়েকবার তারা বড় খেলার আয়োজন করছে। সেখানে শুধুমাত্র আমাদের জলপাই জেলা না, আলিপুরদুয়ার জেলা, সেখানে একবার আর্মি টিমও নিয়ে আসা। আমার এবার এই মুহূর্তে মনে পড়ছে না তারা কোন কোন 16টা টিম নিয়ে আসবে, তবে সম্ভবত সামসিং আছে, আলিপুরদুয়ার আছে, বিদেশি প্লেয়ার দিয়েও তারা খেলাধুলার আয়োজন করছে। তো বিশেষ করে যুব সমাজকে যে মাঠমুখী করার একটা তারা পরিকল্পনা করেছে, বিগত কয়েক বছর ধরেই তারা গ্রামীণ এলাকার মধ্যে সবার সহযোগিতা নিয়ে একটা খেলার আয়োজন করছে, তার জন্য তাদের সর্বোপরি আয়োজন কমিটিকে ধন্যবাদ জানাবো। সর্বোপরি ধন্যবাদ জানাবো এই এলাকার মানুষদের। আমি প্রথমে এসে বললাম তাদের বিশেষ করে একটা সবচেয়ে বড় জিনিস, যেখানে আপনারা দেখছেন প্রচুরভাবে মানুষ মাঠ ভরে গেছে, যেখানে যথেষ্টভাবে খেলাপ্রেমিক মানুষ এই মাঠ ভরে গেছে, সেখানে তারা কোনো রকম পুলিশের প্রয়োজনীয় তাদের মধ্যে নাই। এই কারণে তাদের মধ্যে একটা ধারণা আছে, একটা বিশ্বাস আছে যে বালাপাড়ার সমস্ত মানুষ তাদের সহযোগিতা করবে।